সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। 2025-এর মার্চ অবশ্যই আমরা বলতে পারি যে 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়টা, যে 30টা 31টা দিন, সেটা কিন্তু এই মার্চ মাসে। বিশেষ বিশেষ গ্রহ সন্নিবেশ, বিশেষ গ্রহ ঊর্জা এবং অনেক সচেতনতা, সাবধানতা এবং সজাগতা নিয়ে আমাদের চলতে হবে। মেষ লগ্ন মেষ রাশিকে নিয়ে আজকের আলোচনা। প্রথমে আমরা দেখে নিই যে আপনাদের 1 মার্চ কি গ্রহ সন্নিবেশ থাকছে, যে গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস শুরু হবে। আপনাদের দ্বাদশে থাকছে রাহু, নিচস্থ বুধ, তুঙ্গস্থ শুক্র এবং চন্দ্র। আপনাদের একাদশে থাকছে রবি এবং শনি কুম্ভ রাশিতে। আপনাদের ষষ্ঠে কন্যা রাশিতে থাকছে কেতু। আপনাদের থার্ড হাউসে তৃতীয়ভাবে মিথুন রাশিতে থাকছে মঙ্গল এবং আপনাদের দ্বিতীয়ভাবে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের যাত্রা শুরু। মঙ্গল লগ্ন রাশির অধিপতি গ্রহ যে রাশিতে অবস্থান করে রয়েছে, সেই রাশির অধিপতি গ্রহ কিন্তু নিচস্থ রাহুযুক্ত। সুতরাং পরাক্রমের জায়গা, বুদ্ধির জায়গা, ইন্টালেক্টকে প্রয়োগ করার জায়গায় কিন্তু অনেক বিভ্রান্তি, অনেক বিক্ষিপ্ত ভাব এবং অনেক প্ররোচনার শিকার হতে পারেন। You have to be very careful. 14th March অবধি আপনাদের পঞ্চমপতি রবি কুম্ভে একাদশে অবস্থান করবে শনির সঙ্গে। একাদশে শনি রবির যোগ নিশ্চিতভাবে কিছুটা দ্বন্দ্ব, কিছুটা কনফ্লিক্ট সৃষ্টি করবে, বিশেষ করে সিনিয়রদের সঙ্গে, যাদের প্রমোশনের একটা এক্সপেকটেশন আছে, যাদের কিছু ফিনান্সিয়াল প্যাকেজ ইমপ্রুভ হওয়ার এক্সপেকটেশন আছে, সেখানে কিছু ডিলে, কিছু মতানৈক্য, কিছু অ্যাপ্রেজালে হয়তো একটা ভালো অ্যাপ্রেজাল হলো না। এই সময়টা আমরা জানি ইয়ারলি অ্যাপ্রেজালেরও সময়। এবং সন্তানের সঙ্গে বাবার এবং গুরুজনদের একটা মতানৈক্য হওয়ারও সম্ভাবনা। 14th March পঞ্চমপতি আপনাদের দ্বাদশে প্রবেশ করবে মীন রাশিতে এবং আস্তে আস্তে দ্বাদশ আরও ভারী হতে চলবে। শনি এবং রবির যে কনফ্লিক্ট সেটা আপনাদের 14ই মার্চ অবধি চলবে। সেখানে একটু গুরুজনদের সমীহ করে চলা, একটু টলারেন্স, একটু ধৈর্য নিয়ে চলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ 27শে ফেব্রুয়ারি থেকেই মীন রাশিতে অবস্থান করছে নিচস্থ হয়ে এবং রাহুযুক্ত হয়ে। এই বুধ 15ই মার্চ বক্রগতিতে যাবে এবং 7th April অবধি বক্রগতিতে থাকবে। 15ই মার্চ থেকে বক্রগতির বুধ রাহুযুক্ত হয়ে কিন্তু বিশেষভাবে আপনাদের কিছু ফ্রড, কিছু চিটিং, কিছু ভুল সিদ্ধান্ত, বিশেষ করে কর্মসংক্রান্ত, কর্মক্ষেত্রে এমন কোনো ডিসিশন নিলেন, এমন কোনো নির্ণয় নিলেন যেগুলো আপনাদের জন্য ক্ষতিকর হতে পারে। You have to be very careful. এবং যাত্রার ক্ষেত্রেও, যে কোনো রকম ট্রাভেলের ক্ষেত্রেও আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বুধ ফাইনালি এই সমস্ত বক্রগতি মার্গী গতি করে টোরে 6th মে গিয়ে মেষে প্রবেশ করবে। সো একটা দীর্ঘদিনের অবস্থান কিন্তু বুধের থাকছে মীন রাশিতে আপনাদের দ্বাদশে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি 27শে জানুয়ারি থেকে দ্বাদশে অবস্থান করে আছে এবং শুক্র দ্বাদশে রাহুযুক্ত হওয়ার পর ভারতবর্ষে এই মিডিয়া নিয়ে, সেলিব্রিটিস নিয়ে কি কেলেঙ্কারি হচ্ছে সেটা আমরা সকলেই প্রত্যক্ষ করছি। 2nd March শুক্র ভেনাস রেট্রোগ্রেড মোশনে যাবে এবং 13th April 40-42 দিন অবধি বক্রগতিতে থাকবে এবং দীর্ঘদিনের শুক্রেরও কিন্তু মীন রাশিতে অবস্থান। শুক্র 31শে মে গিয়ে ফাইনালি মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। তো দ্বাদশে বক্রী তুঙ্গস্থ শুক্র রাহুযুক্ত, এখানে কিন্তু রিলেশনশিপ, যাদের এক্সিস্টিং ম্যারেজে কিছু সমস্যা আছে সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে, নতুন করে কিছু সমস্যা হতে পারে, ভুলভাল সম্পর্কে প্রবেশ করা, কারণ ওখানে নিচস্থ বুধ, বক্রী বুধ, পুরনো কোনো সম্পর্ক ফিরে আসা, সব নানান রকম রিলেশনশিপ কমপ্লিকেশনস তৈরি হতে পারে, অবশ্যই সাবধান থাকবেন। এবং দ্বাদশভাবে দ্বিতীয় পতি তুঙ্গস্থ বক্রী, এটা কিন্তু আপনাদের জন্য ফিনান্সিয়াল কিছু ফ্রডও ইন্ডিকেট করছে, একটু সাবধানতা প্রয়োজন।
মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট মোশনে মার্গী গতিতে থাকছে পুরো মার্চ মাস। 29 মার্চ, সেই জুলিয়াস সিজারের সময় সুথসেয়ার বলেছিল beware the Ides of March, সেই রকম এখন beware the 29th of March. শনির সঞ্চার হবে। গ্রহরাজ শনি দীর্ঘদিন কুম্ভ রাশিতে অবস্থান করার পর মীন রাশিতে প্রবেশ করবেন এবং এই মীন রাশিতে প্রবেশ করার দিনই the great solar eclipse হতে চলেছে এবং the great stellium. সুতরাং 29 মার্চ কিন্তু একটা রেড লেটার ডে হবে আমাদের জীবনে, আমাদের মানব জাতির ইতিহাসে। এবার এই গ্রহ সন্নিবেশ, এই গ্রহ মুভমেন্টের ক্যালেন্ডার নিয়ে আমরা মাস শুরু করছি। মাসের প্রথম দুটো দিন, 1st and 2nd March 2025, মেষলগ্ন মেষ রাশি, বিশেষভাবে দূর ভ্রমণের যোগাযোগের সম্ভাবনা, foreign travel, long distance travel, তার সঙ্গে কিছু আমোদ প্রমোদ, কিছু এন্টারটেনমেন্ট, বিনোদন, প্লাস আপনাদের একটা ইমোশনাল মাইন্ড অত্যন্ত সক্রিয় থাকবে। প্র্যাকটিক্যাল থিঙ্কিংটাকে খুব সচেতনভাবে জাগ্রত রাখতে হবে। কোনো রকম নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো মানুষ, অজানা অচেনা মানুষের সঙ্গে খুব চট করে কিন্তু একটা সান্নিধ্য, একটা কানেকশন তৈরি করবেন না। এবং ফিনান্সিয়াল দিকটাও কিন্তু খেয়াল রাখবেন ফার্স্ট আর সেকেন্ড, কারণ বিশেষভাবে কিছু আর্থিক লস, অহেতুক কিছু ইম্পালসিভ এক্সপেন্স হতে পারে। কিন্তু বিদেশের জন্য একটা বিশেষ শুভ যোগ এই সময় দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ মার্চ মাসের 3rd and 4th 2025 মেষলগ্ন মেষ রাশি, বিশেষভাবে মনের মধ্যে একটা উৎসাহ, উদ্যম এবং কিছু কাজ সম্পাদিত করা, সাকসেসফুল হওয়ার একটা প্রভাব থাকবে। কিন্তু কিছু ডিলেজ, আপনাদের কিছু বিলম্ব অনুভব করতে হতে পারে। গৃহ পরিবর্তনের যোগ শুভ।
5 আর 6, 5th and 6th March 2025, মেষলগ্ন মেষ রাশি অত্যন্ত শুভ দুটো দিন। নানানভাবে গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, সন্তানের জন্য শুভ, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্ম পরিবর্তন, নানান রকম অর্থপ্রাপ্তি, দূর ভ্রমণ, নানান দিক দিয়ে কিন্তু যা কিছু আপনারা শুভ অসপিশিয়াস এক্সপেক্ট করে আছেন সেগুলো কিন্তু নতুন চাকরির অফার লেটার পাওয়া ইত্যাদি কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 7, 8, 9, 7th, 8th and 9th বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, বিশেষভাবে গৃহ ক্রয়ের যোগ, ভূমি ক্রয়ের যোগ, তার সঙ্গে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, ক্রোধ, বিবাদ প্রবণতা, এই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। বাবার সঙ্গে, গুরুজনদের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ারও সম্ভাবনা। সোশ্যাল মিডিয়া, ভার্চুয়াল মিডিয়াতে কানেকশন, কন্ট্যাক্ট, নেটওয়ার্কিংয়েও কিন্তু আপনারা সাফল্য পাবেন। 10 আর 11 বিশেষভাবে মানসিক শক্তি বৃদ্ধি, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, কিন্তু কিছু হটকারী, কিছু বিভ্রান্তিকর প্রভাবও তার মধ্যে দেখা যাচ্ছে, যে প্রভাবগুলো থেকে আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। 12, 13, 14, 12th, 13th and 14th বিশেষভাবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। মা বাবা দুজনের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে। সন্তানের জন্য শুভ যোগ দেখা যাচ্ছে। 15 আর 16, 15th and 16th March 2025, মেষলগ্ন মেষরাশি বিশেষভাবে মায়ের শরীর স্বাস্থ্যের একটা আকস্মিক অবনতি হওয়া, মন মানসিকতার মধ্যে কিছু ভয়ভীতি, অসম্ভব একটা চাঞ্চল্য, ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগী হওয়া, দাম্পত্য জীবনের নতুন কোনো সম্পর্ক এবং পুরনো কোনো সম্পর্ক জীবনে ফিরে আসার একটা সম্ভাবনা। 17, 18, 19, 17th, 18th, 19th দূর ভ্রমণের যোগ, গৃহ পরিবর্তনের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। 20 আর 21 মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, ভয়ভীতি থাকবে, একটা হতাশ নিরাশ ভাব থাকবে, কিন্তু বাহ্যিক রেজাল্টস, বাস্তবে রেজাল্ট কিন্তু আপনারা খুব একটা খারাপ পাবেন না। মন ডিস্টার্ব থাকবে, মনের মধ্যে খুব একটা আশাবাদী ভাব থাকবে না, কিন্তু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, মেডিটেশন, গুরুলাভ, তীর্থভ্রমণ ইত্যাদি এবং গৃহসুখ ইত্যাদি অনেক সমস্যা নিয়ে হয়তো জর্জরিত থাকবেন, দুশ্চিন্তায় থাকবেন, উৎকণ্ঠায় থাকবেন, কিন্তু দেখা যাবে যে সব কিছুই মোটামুটি একটা গুরু কৃপায় আপনারা অতিক্রম করতে পেরেছেন, ওভারকাম করতে পেরেছেন। 22 আর 23 দূর ভ্রমণের যোগ, গৃহ পরিবর্তনের যোগ এবং মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। 24, 25, 26 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে সংস্থা পরিবর্তনের সম্ভাবনা এবং মন মানসিকতার মধ্যে একটা কম্পিটিটিভ ভাব প্রবলভাবে থাকবে। 27, 28, 27th and 28th March 2025 মেষলগ্ন মেষরাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, একটা বিষাদ, একটা পেসিমিজম কাজ করবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, কিন্তু আয় উন্নতির দিকটা আপনারা ভালোই আশা করতে পারেন। 29 আর 30 সেই দুটো রেড লেটার ডে, বিশেষভাবে মন মানসিকতার একটা চাঞ্চল্য, একটা ডিস্টারবেন্স, একটা অস্বস্তি, মানসিক অস্বস্তি আপনারা অনুভব করতে পারেন। আইডিয়ালি চেষ্টা করবেন গৃহবন্দী হয়ে থাকার, খুব একটা মুভমেন্ট নয়, যতটা সম্ভব মুভমেন্টকে মিনিমাইজ করে রাখবেন। আকস্মিকভাবে কিছু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বা কিছু দুঃসংবাদ পাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। ওভারঅল মার্চ 2025 আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। 29th March 2025 আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশির। সুতরাং জীবনের একটা নতুন পর্ব, ভালো মন্দ মিশিয়েই পরিবর্তন এবং গ্রহরাজ শনি মহারাজ যা চান, ওনার যে নিয়ম সংযম, ওনার যে একটা অস্টেরিটি, সেই গুণধর্মগুলোকে যদি মান্যতা দিয়ে চলেন তাহলে অবশ্যই কিন্তু সাড়ে সাতির যে প্রকোপ, যে প্রভাব, সেটা অনেকটাই আপনারা কম আশা করতে পারেন। ওভারঅল একটা কেয়ার অ্যান্ড কশন। আমরা রণবীর আলাবাদিয়ার যে উত্থান এবং পতন দেখলাম, সেখানে যদি আমরা একটু ওয়াকিবহল হয়ে যাই, যদি একটু আমরা সচেতন হয়ে যাই, তাহলে কিন্তু আমরা নিশ্চিতভাবে নিজেদের জীবনে এরকম একটা অভিজ্ঞতা, এরকম একটা পরিণতি থেকে নিজেদের কিন্তু আমরা অবশ্যই রক্ষা করতে পারবো, বাঁচাতে পারবো এবং অনেক জটিলতা, অনেক কমপ্লিকেশন থেকেও নিজেদের রক্ষা করতে পারবো। মেষ রাশির সাড়ে সাতি শুরু হতে চলেছে। অবশ্যই মঙ্গলবার আর শনিবার এক আসনে বসে একবারে সুন্দরকাণ্ড পাঠ একেবারে নন নেগোশিয়েবল। যদি সেটা না পারেন তাহলে মঙ্গলবারে পাঠ শুরু করবেন, 10-12 মিনিট করে রোজ পাঠ করবেন, গিয়ে সোমবারে পাঠ শেষ হবে, আবার মঙ্গলবার থেকে নতুন পাঠ শুরু হবে। মেষ রাশির জাতকরা যারা অলরেডি সুন্দরকাণ্ড শুরু করেননি তারা কিন্তু অতি অবশ্যই এই সুন্দরকাণ্ড পাঠ শুরু করে দিন। রাতে শুতে যাওয়ার সময় বিষ্ণু সহস্রনামটাকে চালিয়ে দিয়ে শোবেন, যাতে নার্ভের উপর যে প্রেশার সেটা আপনাদের অনেকটা রিলিজ হবে, টক্সিন রিলিজ হবে, অনেক ভালো থাকবেন। আশা করি আপনারা এই চ্যানেলের মাধ্যমে যে সামান্য পরামর্শগুলো আপনাদের দিতে থাকি সেগুলোকে যদি অনুসরণ করে চলেন তাহলে জীবনে অনেকটাই কিন্তু কোপিং মেকানিজম এবং ডিসরাপশন ম্যানেজমেন্ট আপনারা করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।